বাঁকুড়ায় খুলে গেল সব থেকে বড় সুপার মার্কেট মোড়। আজ উদ্বোধনের সাথে সাথে উপচে পড়ল ক্রেতাদের ভিড়। বাঁকুড়ার শহরের মাচানতলার কাছে বড় কালীতলা রোডে এই সুপার মার্কেটের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাঁকুড়া পুরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন বাঁকুড়া পুরসভার 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভ্রমর চৌধুরী। বাঁকুড়া মোড়ের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে হাজির ছিলেন কোম্পানির এক ঝাঁক আধিকারিক। উপস্থিত ছিলেন মোর সুপার মার্কেটের circle director Mayur Saxena, zonal officer head Amit Herawat এবং মার্কেটিং হেড পুষ্পেন্দু পাল ও প্রমুখ। আজ গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে রয়েছে অফারের ছড়াছড়ি, gift, free gift, cashback, buy one get one free এবং আরও নানান অফার। এই সুপার স্টোর প্রতিদিন খোলা থাকছে ভোর 6:30 থেকে রাত্রি 10:30 পর্যন্ত। একই ছাদের তলায় মিলছে গ্রসারি, ডেয়ারি, ডেইলি নিডসের সব আইটেম, পার্সোনাল কেয়ার ও কসমেটিক, ফ্রেশ ভেজিটেবল ও ফ্রেশ ফুড সহ হরেক আইটেম। রয়েছে হোম ডেলিভারির সুবিধাও। হোম ডেলিভারির জন্য আপনাকে কল করে নিতে হবে 9547915754 নম্বরে।
কতটা
হ্যাঁ, বাঁকুড়ায় আমাদের এরকম দরকার আছে, কেননা আমাদের অনেকেরই আছে যাদের সময় হয় না, মানে গিয়ে লিস্ট করে নিয়ে গিয়ে বাজারে গিয়ে জিনিসপত্র কেনার। এখানে এসে আমাদের মনে পড়ে যায় যে আমাদের এগুলো দরকার আছে, তো তাহলে খুব তাড়াতাড়ি হয় ব্যাপারটা। আর আরো আগে হলে আরো ভালো হতো। আর আমাদের দু একটা ছোট ডিপার্টমেন্টাল ছিল, এখন এটা একটু বড়ভাবে হয়েছে, তো আমাদের খুব সুবিধা হয়েছে এবং একটা শপিং করার আনন্দ রয়েছে এর মধ্যে।
অফার তো রয়েছে প্রচুর।
হ্যাঁ, আজকের দিনে তো ভালো অফার আছে। আমরা তো মানে বেশিরভাগ জনই আমরা ওই জন্য সকাল সকালই অ্যাটেম্প নিয়েছি যে বেলা হয়ে গেলে, বিকেল হয়ে গেলে অনেক ভিড় হয়ে যাবে, তার জন্য একটু সকাল সকাল এসে যদি কেনাকাটাটা করে নেওয়া যায়, তার জন্য আমরা সবাই সকালে এসেছি। অফার রয়েছে এখানে, 3500 টাকার উপর অফার রয়েছে, 1000 টাকার উপর অফার রয়েছে, খুব ভালো হয়েছে। আর আরো ভালো লাগছে যে এই যে বিল্ডিংটা আছে, যেটা আমার একটা বান্ধবী করেছে, যার নাম মানসী। আমার খুব বান্ধবী বিজয় এবং মানসী, ওরা আমাদের খুব ক্লোজ। ওরা যখন ওপেনিং করেছে, যোগ্য হয়েছে, তখনও আমাকে ইনভাইট করেছিল, আজকেও আমাকে ইনভাইট করেছে, আমি ওই জন্য সকাল সকাল এসেছি। খুব ভালো লাগলো, আপনারাও এসে আপনাদের সাথে দেখা হলো, সবার সাথে দেখা হলো এবং খুব কাজের হয়েছে জিনিসটা।
আজকে দেখছি উদ্বোধনের সাথে সাথে একদম উপচে পড়া ভিড়, তো কি বলবেন এবং কি অফার রয়েছে?
আমরা খুব সব থেকে আগে বলি, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে বাঁকুড়া সমস্ত বাসিন্দা যার যেভাবে আমাদেরকে রেসপন্স দিয়েছে সকালে। এটা আমাদের প্রথম স্টোর বাঁকুড়াতে, অবশ্যই আমাদের পুরুলিয়াতে আছে, কিন্তু বাঁকুড়ায় প্রথম স্টোর আছে। তো আজকে আমরা ওপেনিং জন্যে, উদ্বোধন জন্যে আমরা কেউ যদি 3500 টাকা কেনাকাটি করে তাহলে প্রেশার কুকার ফ্রি দিচ্ছি, 1000 টাকা কেনাকাটি করলেও একটা কন্টেনার ফ্রি দিচ্ছি আজকের জন্য। আর এছাড়া আমরা একটা আমাদের মেম্বারশিপ প্রোগ্রাম আছে, যেটা সমস্ত ভারতবর্ষে ভ্যালিড আছে। 234 টাকা মাত্র দিতে হবে, এক বছর ভ্যালিড। এটা ওপেনিং জন্য আমরা অফারটা দিচ্ছি।
তো কি বলবেন?
দেখুন, আস্তে আস্তে বাঁকুড়া সব দিক থেকেই বাঁকুড়া পৌরসভা অনেকখানি উন্নয়নের জায়গায় যাচ্ছে, ঠিক আছে। তো সেই কথা মাথায় রেখে যে বাঁকুড়ার মানুষের আরও ভালোভাবে এই গ্রসারি এবং কিচেন যে জিনিস বা ফ্রুটস, তার জন্য এরা অত্যন্ত বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যারা সারা পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষ জুড়েই বহু স্টোর এদের খুব মানে বিশ্বস্ততার সাথে চলে। বাঁকুড়ায় তারা এলো, বাঁকুড়ার মানুষের সাড়াও খুব ভালো। আজকে প্রথম দিনই আমরা দেখতে পাচ্ছি যে স্টোরে মানুষের সাড়া। আগামী দিনে এই সাফল্য আরও ভালো জায়গাতে যাবে আর কি, আশা করছি আমাদের সকলের সহযোগিতা এবং এনাদের যে বিজনেস পলিসি আর কি, মানুষের পরিষেবার সঙ্গে সঙ্গে যুক্ত থাকবে। তার সাথে সাথে অনেকগুলি বেকার ছেলের কাজের ছেলে মেয়েদের একটা কর্মসংস্থান, কাজেরও সুবিধে, ডেলিভারি ভ্যান যারা বাড়িতে ডেলিভারি দেবে, যারা অর্ডার সাপ্লাই করবে, যারা এই স্টোরে কাজ করবে, তাদেরও সমাধান হলো একটা।
সাথে তলায় সব অনেক কিছু রয়েছে।
এক ছাদের তরফে অনেক কিছু হয়েছে।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। Mobile number 9064567260 অথবা 9002431896।